প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনস এর অধ্যায় আংশিক ডিফারেন্সিয়াল সমীকরণের সীমামান সমস্যা হতে প্রশ্ন সমাধান করো। Del square u by del x square equal del u by del t, t জিরোর থেকে বড়, এক্স জিরোর থেকে বড় এবং থ্রির থেকে ছোট, যেখানে u of zero t zero comma t সমান হচ্ছে u of three comma t সমান জিরো এবং u of x comma zero হচ্ছে এক্স। আবার বলছি, সমাধান করো। Del square u by del x square সমান del u by del t, t জিরোর থেকে বড়, এক্স জিরোর থেকে বড় এবং থ্রির থেকে ছোট, যেখানে u of zero comma t সমান u of three comma t সমান জিরো এবং x u of x comma zero সমান এক্স। এটাকে বলা হয় সীমামান সমস্যা। একই সাথে এই প্রশ্নটা এরকম থাকতে পারে যে চলক পৃথকীকরণ পদ্ধতির সাহায্যে সমাধান করো। এই প্রশ্নটা দিয়ে চলক পৃথকীকরণ পদ্ধতিতে সমাধান করো। দেওয়া আছে del square u by del x square সমান del u by del t, সমীকরণ নাম্বার এক। শর্ত হচ্ছে u of zero comma t সমান u of three comma t সমান জিরো, সমীকরণ নাম্বার দুই। U of x comma zero সমান এক্স, সমীকরণ নাম্বার তিন। ধরি u of x comma t সমান হচ্ছে x of x into t of t. তার মানে এখানে এক্স হচ্ছে বড় হাতের এক্স, ক্যাপিটাল লেটার এক্স হচ্ছে এক্স এর ফাংশন আর টি হচ্ছে টি এর ফাংশন। তাহলে এটাকে আংশিক অন্তরীকরণ করলে অর্থাৎ del u by del x সমান হবে x dash T, R del u by del t এটাকে ডেরিভেটিভ করলে হবে এক্স টি ড্যাশ। একই সাথে হচ্ছে del square u by del x square এটাকে ডেরিভেটিভ করলে হচ্ছে এক্স ডাবল ড্যাশ টি, এরকম হবে। এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণে লেখা আছে যে এরকম দেখো, লেখা আছে এখানে del square u by del x square সমান del u by del t. তার মানে এটাকে যেহেতু এক্সের সাপেক্ষে দুইবার করা হয়েছে, তাহলে লিখতে হবে x dash x double dash t সমান হচ্ছে, আর এটা এখানে ইউকে টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করা হয়েছে, এই জন্য লিখবো আমরা এক্স টি ড্যাশ এরকম। আবার বলছি, এখানে লিখবো এক নং সমীকরণ হতে পাই এক্স ডাবল ড্যাশ টি সমান এক্স টি ড্যাশ। এক্সের নিচে এক্স নিয়ে আসলাম আর টির নিচে টি ড্যাশের নিচে টি নিয়ে আসলাম, সমান এটা ধরে নিব মাইনাস ল্যামডা স্কোয়ার। এখন দেখো আর আর গুণ করলে আগেরটাই ফিরে যায়, তাহলে এটাকে কিন্তু এইভাবে আলাদা করা যায়। সেটা হচ্ছে দেখো এখানে আছে এরকম, তাহলে এটাকে লেখা যেতে পারে এক্স এক্স ডাবল ড্যাশ সমান হচ্ছে মাইনাস ল্যামডা স্কোয়ার এক্স, আর টি ড্যাশ হচ্ছে মাইনাস ল্যামডা স্কোয়ার টি। এবার এটাকে যদি এক পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে X double dash plus lambda square X সমান জিরো, আর এটা হবে T dash plus lambda square T সমান জিরো। এক্ষেত্রে আমরা এরকম পাচ্ছি, তো সমীকরণ নাম্বার হচ্ছে চার এবং পাঁচ এরকম পাচ্ছি। এখান থেকে আমরা এটাকে যদি এটাকে ডাবল ড্যাশ মানে হচ্ছে ডি স্কোয়ার দুইবার অন্তরীকরণ X plus lambda square plus lambda square X সমান হচ্ছে জিরো। তাহলে এটা কিন্তু এরকম হবে D square plus lambda square of X সমান হচ্ছে জিরো। তাহলে এটাকে ইহার সহায়ক সমীকরণ হবে ডি সমান লেখা যায় এম, তাহলে M square plus lambda square সমান জিরো। তার মানে এম স্কোয়ার এখানে এম স্কোয়ার সমান হচ্ছে মাইনাস ল্যামডা স্কোয়ার, এটাকে যদি অতএব এম সমান হচ্ছে রুট ওভার, এখানে একটা প্লাস মাইনাস হবে root over minus lambda square, তার মানে এম সমান হচ্ছে প্লাস মাইনাস I lambda. সুতরাং ইহার সহায়ক ইহার সিএফ, সিএফ হচ্ছে এক্সের সিএফ হচ্ছে এরকম এক্স, এটা এক্সের সিএফ হচ্ছে এক্স অফ টি সমান হচ্ছে C one cos plus মানে আই থাকলে পারে কস হয় lambda X lambda T, sorry এটা হচ্ছে এক্স ছোট হাতের এক্স, তাহলে হচ্ছে lambda X plus C two sine lambda X এরকম পাবো। আবার টিকে যদি টিকে যদি করা হয় দেখো এইভাবে লেখা যায় একবার ডেরিভেটিভ, তার মানে D D of T plus lambda square T সমান জিরো, তার মানে এখানে D plus lambda square T সমান জিরো। আমরা জানি যে ইহার সহায়ক সমীকরণ হবে ডি স্কোয়ার, ইহার সহায়ক সমীকরণ হবে ডির পরিবর্তে এম লিখবো, তাহলে এম প্লাস ল্যামডা স্কোয়ার সমান জিরো, তাহলে এম সমান হচ্ছে মাইনাস ল্যামডা স্কোয়ার। তাহলে এটার সিএফ, সিএফটা হচ্ছে টি অফ টি সমান হচ্ছে এটা তো সি থ্রি এটা তো বার মাইনাস ল্যামডা স্কোয়ার টি এরকম পাবো। তার মানে সমীকরণ চার ও পাঁচ হতে তাহলে চার নং এর সমাধান হচ্ছে এক্স অফ এক্স সমান C one cos lambda X plus C two sine lambda X, আর পাঁচ নং এর সমীকরণ হচ্ছে পাঁচ নং এর সমাধান, এখানে কিন্তু সমীকরণ নয় সমাধান।
সমাধান পাচ্ছি এরকম। এখন দেখো অতএব এক্স অফ টি, তাহলে এক্স অফ টি হচ্ছে, এখানে কিন্তু এক্স ছিল, তাহলে এক্স অফ এক্স ছিল, এক্স অফ এক্সের পরিবর্তে লেখা যায় C one cos alpha x plus C two sine alpha x into এখানে ছিল T of t, T of t হচ্ছে C three e to the power minus lambda square t, এরকম পেয়েছি। এখান থেকে আমরা এটা যদি গুণ করে দেই তাহলে দেখো এই সি থ্রি যদি গুণ করে দিই তো একবার সি ওয়ান সি থ্রি আরেকবার হবে সি টু সি থ্রি, এরকম পাবো। এবার এই সি ওয়ান সি থ্রি এটা ধরবো এ আর সি টু সি থ্রি ধরবো বি। সমীকরণ নাম্বার হচ্ছে ছয়, ছয় নম্বর সমীকরণ। তাহলে এখানে দেখো আমাদের একটা শর্ত ছিল যে U of zero comma t, U of zero comma t সমান হচ্ছে জিরো, তাহলে জিরো কমা টি হচ্ছে এক্সের মান জিরো, তাহলে এক্সের মান যদি জিরো হয়ে যায় এখানে যা আছে তাই থাকবে, আর এখানে কিন্তু a cos zero, cos zero মান হচ্ছে ওয়ান, আর b sine zero, b sine zero মান হচ্ছে জিরো। তাহলে হচ্ছে তো এটা হচ্ছে এরকম এ ইন্টু এটা তো বার কত মাইনাস ল্যামডা স্কোয়ার টি। লক্ষ্য করো এটার মান হচ্ছে কত জিরো, এটা শর্তে দেওয়া আছে, তাহলে এটার মান জিরো, জিরো পাচ্ছি, তাহলে লেখা যায় এ সমান জিরো। এবং U of three comma t, এটাও কিন্তু প্রশ্নে ছিল, U of three comma t সমান হচ্ছে, তাহলে এখানে এক্সের পরিবর্তে হচ্ছে থ্রি, এক্সের পরিবর্তে থ্রি হলে আমরা ছয় নম্বর সমীকরণ থেকে এরকম লেখা যায় U of three comma t, তাহলে এখানে হবে a cos lambda into three অর্থাৎ থ্রি ল্যামডা, আর বির মান যেহেতু আমরা এখানে এর মান জিরো পেয়েছি তাহলে এই পুরোটা জিরো, আর বি সাইন থ্রি অর্থাৎ এক্সের পরিবর্তে হবে থ্রি, তাহলে থ্রি ল্যামডা, থ্রি ল্যামডা অর্থাৎ এরকম একটা মান আমরা পাবো। সেক্ষেত্রে এখানে যদি এখানে যদি বি জিরো হয়ে যায়, অর্থাৎ এটা তো অটোমেটিক জিরো হবে না, তাহলে বি যদি জিরো হয়ে যায় তাহলে পুরোটাই কিন্তু জিরো হয়ে যাচ্ছে, অর্থাৎ বি যদি জিরো হয়ে যায় তাহলে দেখো আগেই আমরা পেয়েছি এ জিরো, এখন যদি বিও জিরো হয়ে যায় তাহলে এখানে পুরোটা জিরো হয়ে যায়, তাহলে ডান পাশের কোনো ফলাফল পাচ্ছি না, যার কারণে বি সমান জিরো হতে পারবে না। বি সমান যদি জিরো না হয় তাহলে অবশ্যই এটা সমান জিরো, অর্থাৎ সাইন থ্রি ল্যামডা সমান জিরো, অর্থাৎ সাইন থ্রি ল্যামডা সমান হচ্ছে জিরো সমান লেখা যায় সাইন এন পাই, তাহলে থ্রি ল্যামডা সমান হচ্ছে এন পাই, তাহলে শুধু ল্যামডা হচ্ছে এন পাই বাই থ্রি। অতএব ছয় নং সমীকরণ হতে পাই you of x টি সমান summation n equal n equal one to infinity e to the power minus n square pi square into t t by nine. কারণ এখানে আমাদের এখানে ছিল, আমরা এখানে পেয়েছিলাম, এখানে লেখা ছিল lambda, lambda square, lambda square, ল্যামডার মান হচ্ছে এন পাই বাই থ্রি, তাহলে এন বাই পাই বাই থ্রিকে বর্গ করলে এরকম পাচ্ছি n square pi square by nine. আর এখানে হবে বি ছিল, বির পরিবর্তে লিখেছি এন, আর এখানে sine n pi x by three, সমীকরণ নাম্বার সাত। এটা লেখা যায় মূলত উপরিপাতন সূত্র ব্যবহার করে।
এখন দেখো এখানে যদি u of x comma zero অর্থাৎ টির মান এখানে জিরো বসিয়ে দিচ্ছি, টির মান জিরো বসালে এটা কিন্তু জিরো হয়ে যাবে, তাহলে এটা তোমার জিরো হচ্ছে ওয়ান, এখানে থাকবে B N sine n pi x by three এরকম থাকবে, এরকম ব্যবহার করব আমরা। তাহলে ইহার বিএন, এটা হচ্ছে সূত্রটা বিএন, বিএন হচ্ছে টু বাই থ্রি, কারণ এটা থ্রি পর্যন্ত গিয়েছে, থ্রি পর্যন্ত সীমানা, তাহলে জিরোর থেকে ইন্টিগ্রেশন জিরোর থেকে থ্রি পর্যন্ত, এখানে লিখতে হবে x sine n pi x by three of dx, আমরা এরকম পাবো। এক্ষেত্রে এরকম লেখা যায়, এটা ইউ, পরেরটা হচ্ছে ভি, ইউকে রেখে দিলাম, ভিকে ইন্টিগ্রেশন করবো, সাইনকে ইন্টিগ্রেশন করলে হচ্ছে minus cos n pi x by three, আর এক্সের সহগ হচ্ছে এন পাই বাই থ্রি, নিচে এন পাই বাই থ্রি, সূত্রে একটা মাইনাস, এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, আর কস এটাকে ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন করলে হবে sine n pi x by three, আর তার নিচে আরেকটা হবে এন পাই বাই থ্রি, তাকে আর নিচেও একটা এন পাই বাই থ্রি আছে, তাহলে হচ্ছে n square pi square by nine, এরকম পাবো। এখন একবার বসাবো থ্রি, আরেকবার বসাবো জিরো, তাহলে এটাকে যদি থ্রি বসাই তাহলে দেখো এখানে আছে কস, এটা মাইনাসটা সামনে চলে আসলো, এখানে এক্সের মান হচ্ছে থ্রি, এটা উল্টে যায় হবে three by n pi, three by n pi, আর এটা হচ্ছে cos n pi into three by three, three three কাটা, তাহলে cos n pi, cos n পাইয়ের মান হচ্ছে minus one whole to power n, মাইনাসে মাইনাসে কত এখানে প্লাস হবে, আমরা প্লাস চিহ্ন দিতে পারি, সাইন এখানে হবে সাইন, সাইন এক্স, এক্সের মান থ্রি, তাহলে sine n pi three by three, three three কাটা, তাহলে হচ্ছে সাইন এন পাই, সাইন জোড় সমকোণ, পাই হচ্ছে দুই সমকোণ, তার মানে এটা সাইন এন পাইয়ের মান সর্বদা জিরো, মাইনাস আবার বসাবো জিরো, তাহলে এক্সের মান যদি জিরো হয় তাহলে পুরোটাই জিরো, আবার সাইন জিরো মানেও জিরো, এরকম পাচ্ছি আমরা। তাহলে এটা লেখা যায় থ্রি থ্রি কাটা, অর্থাৎ তিন দুগুণে ছয়, minus six by n pi minus one whole to the power, এখানে আছে এন, তাহলে তার সাথে আরেকটা মাইনাস গুণন হওয়ার কারণে এখানে হবে n plus one, n plus one, এরকম পাচ্ছি। সাত নং সমীকরণ হতে পাই you of x টি, এই যে বিএন এর যে মানটা ছিল সেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, অর্থাৎ six into minus one whole to the power n plus one by n pi, এটা বসিয়ে দিয়ে এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন এরকম, সমীকরণ নম্বর এক দুই তিন ধরি you of x টি সমান, এখান থেকে আমরা এইভাবে সমীকরণ পৃথকীকরণের মাধ্যমে আমরা চার এবং পাঁচ পেয়েছি। তাহলে চার নংয়ের সমাধান এবং পাঁচ নংয়ের সমাধান, অতএব you of x T number পেয়েছি সিক্স। এখন শর্তগুলো বসিয়ে এর মান পেয়েছি জিরো আর ল্যামডার মান পেয়েছি এন পাই বাই থ্রি। ছয় নংয়ে কিন্তু এই ল্যামডার মান বসাতে হবে, অর্থাৎ এন পাই বাই থ্রি তার উপর স্কোয়ার হবে।
ছয় নং সমীকরণ হতে আমরা সাত পেয়েছি উপরিপাতন সূত্র ব্যবহার করে। এখান থেকে আমরা বিএন এর মান নির্ণয় করে এই বিএন এর মান সাত নং সমীকরণে বসিয়ে এটা সমাধান পেয়েছি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। ইহাই নির্ণয় সমাধান। পরবর্তী প্রশ্ন, সীমামান সমস্যাটি সমাধান করো। Del u by del t সমান two del square u by del x square, u of zero comma t সমান হচ্ছে u of four comma t সমান zero. U of x comma zero হচ্ছে three sine pi x minus two sine five pi x, x হচ্ছে জিরোর থেকে বড়, ফোর থেকে ছোট এবং টির মান জিরো হতে বড়। আবার বলছি সীমামান সমস্যাটি সমাধান করো। Del u by del t সমান two del square u by del x square, u of zero t সমান হচ্ছে u comma u of four comma t সমান zero, u of x comma zero সমান হচ্ছে শর্ত এটা যে three sine pi x minus two sine five pi x, আর এখানে আছে এক্সের মান হচ্ছে জিরোর থেকে বড়, ফোর থেকে ছোট, অর্থাৎ সীমানা হচ্ছে জিরোর থেকে ফোর পর্যন্ত, টির মান জিরোর থেকে বড়। তাহলে দেখো দেওয়া আছে সমীকরণ এক দুই তিন, তিনটে সমীকরণ পেয়েছি আমরা এখানে। এখান থেকে আমরা ধরি চলক পৃথকীকরণের যে সূত্রটা সেটা হচ্ছে যে ধরি, এখানে ধরতে হবে এরকম যে ধরি u of x comma t, এক্সকে আলাদা টিকে আলাদা, অর্থাৎ এক্স এক্স হচ্ছে এক্সের ফাংশন আর টি হচ্ছে টি এর ফাংশন। এটাকে টি এর সাপেক্ষে একবার ডেরিভেটিভ করতে হবে আর এক্সের সাপেক্ষে দুইবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে দেখো এখানে টি এর সাপেক্ষে যদি এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে হয় del u by del x সমান হচ্ছে এক্স ড্যাশ টি, আবার ইউ এর টির সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে del u by del t সমান এক্স টি ড্যাশ, আর এটা কিন্তু আবার ডেরিভেটিভ করা যায় তাহলে হবে হচ্ছে del square u by del x square সমান এক্স ডাবল ড্যাশ টি। এই মানগুলো আমরা সমীকরণ এক নংয়ে বসাবো, এই এক নং সমীকরণ এই মানগুলো বসাবো, বসালে আমরা এরকম পাবো পাবো এরকম যে এক নং হতে পাই, দেখো x double x t dash সমান হচ্ছে two x double dash t, যার যার তার তার সাপেক্ষে যদি নেই তাহলে কিন্তু এরকমভাবে নিতে হবে, এক্সের নিচে এক্স টির নিচে টি, অর্থাৎ এরকম বিষয়টা এটা x double dash by x সমান হচ্ছে t dash by two t, two t সমান ধরে নিতে হবে মাইনাস ল্যামডা স্কোয়ার, এটা ধরি। তাহলে এখন দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো এক্স ডাবল ড্যাশ এইটা আর এইটা মাইনাস ল্যামডা স্কোয়ারের সাথে গুণন হলো, গুণন হয়ে এক পাশে চলে আসলে হয় x double dash plus lambda square x equal zero, আর টি ড্যাশ সমান লেখা যায় minus lambda square into two t, আর এবার এক পাশে নিয়ে আসলে হচ্ছে এরকম, অর্থাৎ t dash plus two lambda square t সমান জিরো, সমীকরণ নাম্বার পাঁচ।
দেখো এটাকে যেহেতু দুইবার, তাহলে লেখা যায় d square x plus lambda square x সমান জিরো। এটার থেকে আমরা লিখতে পারি এরকম ডি স্কোয়ার কমন নিচ্ছি, d square plus lambda square of x সমান জিরো। এখান থেকে আবার এভাবে লেখা যায়, ইহার সহায়ক সমীকরণ হচ্ছে ডি সমান এম লিখতে হবে, তাহলে হচ্ছে M square plus lambda square equal zero. এটাকে লেখা যায় M square minus lambda square, তাহলে এম সমান হচ্ছে এরকম, রুট ওভার করতে হবে, রুট ওভার করলে হচ্ছে প্লাস মাইনাস I lambda এরকম। সুতরাং চার নং এর চার নং এর সমাধান হচ্ছে এরকম, এক্স অফ এক্স সমান C one cos lambda x plus C two sine lambda x. আবার এখানে আছে আরেকটা পাঁচ নং, দেখো পাঁচ নংয়ে এখানে আছে টি ড্যাশ, টি ড্যাশ হচ্ছে d t plus two lambda square t সমান জিরো। তাহলে এখানে ডি কমন নেওয়া যায়, ডি প্লাস কত two lambda square of t সমান জিরো। ইহার সহায়ক সমীকরণ হচ্ছে ডির পরিবর্তে লেখা যায় M M plus two lambda square সমান জিরো। তাহলে দেখো এখানে এম সমান হচ্ছে মাইনাস টু ল্যামডা স্কোয়ার, সুতরাং টি সমান টি অর্থাৎ টি অফ টি সমান হচ্ছে C three e to the power minus two lambda square into t, এরকম পাবো। এখন এই মানগুলো অর্থাৎ এই যে পাঁচ এখানে পেয়েছি, দেখো এটা এই মান পেয়েছি, এই মানগুলো আমরা এই যে এক্স এবং ওয়াইয়ের যে মানটা পাবো সেই মানগুলো আমরা বসায় দিব হচ্ছে সমীকরণ নাম্বার, অর্থাৎ এই সমীকরণে বসিয়ে দিব। এখানে বসিয়ে দিলাম, অর্থাৎ পাঁচ নংয়ের সমাধান পেয়েছি। অতএব you of x টি, এটা হচ্ছে এক্স অফ টির মান আর এটা হচ্ছে টি অফ টির মান, এক্স সরি এখানে হচ্ছে এক্স অফ এক্স এর মান আর এখানে হচ্ছে টি অফ টি এর মান। এটা বসিয়ে দিয়ে এটা দেখো সি ওয়ানের সাথে সি থ্রি গুণন হবে, এটাকে ধরেছি এ, আর সি টুর সাথে সি থ্রি গুণন হবে, এটা ধরেছি বি, এখানে উল্লেখ করে দিয়েছি সমীকরণ নাম্বার ছয়। এখন এটাকে তো আমাদের শর্তে দেওয়া ছিল u of zero comma t, u of zero comma t. তাহলে দেখো এটা হচ্ছে এক্সের মান জিরো, তাহলে এক্সের মান যদি জিরো বসাও তাহলে এখানে দেবো e to the power minus two lambda square t into a cos zero, a cos zero হচ্ছে one plus b sine zero, sine zero মান জিরো, এরকম। সেই ক্ষেত্রে এটা হবে you of zero কমা টির মান হচ্ছে জিরো, তাহলে জিরো সমান a into e to the power minus two lambda square t.
তাহলে এর মান দেখো এখান থেকে বলা যায় এর মান হচ্ছে জিরো, কারণ এটার মান কখনো জিরো হতে পারে না। তাহলে এই মানটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু এ জিরো হয়ে যায়। আবার বসাবো, আরেকটা ছিল u of four comma t, তাহলে ফোর কমা টি হচ্ছে এক্সের মান ফোর, তার মানে এটা যা আছে তাই, এখানে এর মান যেহেতু জিরো তাহলে এটা zero, b into sine lambda four, তার মানে সাইন ফোর ল্যামডা। এখান থেকে আমরা এই যে এরকম পেয়েছি, এই u of four comma t এটার মান হচ্ছে জিরো, তাহলে জিরো, আর এখানে যা এখানে লক্ষ্য করো এটার মান কিন্তু জিরো হতে পারবে না, বির মানও জিরো হতে পারবে না, তাহলে অবশ্যই সাইন এটার মান জিরো হবে। এখন প্রশ্ন হচ্ছে বির মান কেন জিরো হতে পারবে না? বির মান যদি জিরো হয়ে যায়, ছয় নং সমীকরণটা লক্ষ্য করো, তাহলে এও জিরো হয়ে গেছে বিও জিরো, তাহলে কিন্তু এখানে আর কোনো মান থাকে না, থাকবে না, এই কারণে জিরো হতে পারবে না। এখন দেখো এখান থেকে আমরা এটা পেয়েছি সাইন অর্থাৎ ফোর ল্যামডা সমান হচ্ছে zero, sine four lambda, sine theta সমান জিরো হলে আমরা জানি থিটা সমান এন পাই, তার মানে ফোর ল্যামডা সমান হচ্ছে এন পাই, তাহলে শুধু ল্যামডা হচ্ছে এন পাই বাই ফোর, যেখানে এন বিলংস টু জেড। তাহলে ছয় নং এর ছয় নং এই ছয় নং এর সমাধান, ছয় নং এর সমাধান হচ্ছে এরকম, ছয় নং এর সমাধান আমরা এইভাবে পাবো, অর্থাৎ you of x টি সমান এখানে বসিয়ে দিয়ে এটা পাচ্ছে b e to the power minus n pi by four, তারপর স্কোয়ার করলে যে n pi by four lambda square ছিল, তাহলে হচ্ছে n square pi square by sixteen, কাটাকাটি করলে হয় minus n square pi square by eight t sine n pi x by four, এরকম। এখন এটাকে উপরিপাতন সূত্র ব্যবহার করতে হবে। উপরিপাতন সূত্র ব্যবহার করলে এখানে সামনে একটা সামেশন আসবে আসবে আর এখানে বি এন হবে। এখানে লক্ষ্য করো, আর যদি সাইন অর্থাৎ দুইটা মান থাকে তাহলে কিন্তু একটা হবে বি ওয়ান আর একটা হচ্ছে বি টু। তাহলে আমরা উপরিপাতন নীতি ব্যবহার করে পাই এরকম পাচ্ছি। সমীকরণ নাম্বার হচ্ছে তিন, অর্থাৎ একটা বি ওয়ান নিয়েছি, বি ওয়ান যখন নিয়েছি তখন লিখেছি এন এর পরিবর্তে লিখেছি এন ওয়ান, এখানেও এন ওয়ান, এখানেও দেখা যাচ্ছে এন টু এন টু, কারণ আমাদের প্রশ্নে ছিল সাইন দুইবার আছে, যার কারণে দুইটা দিয়েছি। সমীকরণ নাম্বার হচ্ছে সাত। এখান থেকে আমরা আবার e of x comma zero অর্থাৎ টির মান জিরো, এটাও কিন্তু শর্তে আছে, টির মান জিরো সমান এরকম দেওয়া আছে, টির মান জিরো সমান হবে, দেখো টির মান যদি জিরো হয় তাহলে এটা কিন্তু জিরো, এই টির মান জিরো হয়ে যায়, তার কারণে পুরোটা e to the power minus zero, তার মানে ই টু the power zero মানে হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে b one sine n one pi x by four plus b two sine এটা এটার মান জিরো, তাহলে হচ্ছে e to the power minus zero হচ্ছে জিরো ওয়ান, তাহলে হচ্ছে b two sine n two pi x by four, এরকম পাচ্ছি। এখানে লক্ষ্য করো যে এরকম আছে যে you of x কমা জিরোর মান হচ্ছে three sine n pi x minus two sine five pi x, আর ডান পাশে যা আছে, তাহলে এটা যদি সমীকৃত করো সমীকৃত করো এক্ষেত্রে দেখো বি ওয়ান হচ্ছে থ্রি, বি ওয়ান সমান থ্রি, আর বি টু হচ্ছে মাইনাস টু, বি টু সমান হচ্ছে মাইনাস টু, আর n pi x, n pi x অর্থাৎ পাই এক্স এখানে হচ্ছে এন, এন সমান হচ্ছে, এখানে দেখো এখানে লেখা আছে সাইন, এখানে যদি এটার সাথে মিল করি তাহলে হচ্ছে সাইন পাই এক্স, এখানে হচ্ছে পাই এক্স, পাই এক্সের সহগ হচ্ছে এন ওয়ান বাই ফোর, তাহলে এন ওয়ান বাই ফোর সমান হচ্ছে ওয়ান, তাহলে এন ওয়ান সমান হচ্ছে ফোর। আবার বি টু এখানে লক্ষ্য করো পাই এক্সের সহগ হচ্ছে এন টু বাই ফোর, এখানে পাই এক্সের সহগ ফাইভ, তাহলে এন টু বাই ফোর সমান হচ্ছে ফাইভ, তাহলে এন টু হচ্ছে চার পাঁচা কুড়ি। এরকম এই মানগুলো আমরা অর্থাৎ এই যে মানগুলা এই মানগুলো আমরা বসায় দেব সমীকরণ সাত নাম্বার, অর্থাৎ সমীকরণ সাত নাম্বারে আমাদের আছে এরকম, সমীকরণ সাত নাম্বারে এই মানগুলো আমরা বসায় দিয়ে এরকম পাচ্ছি। সমীকরণ সাত নাম্বারে বসিয়ে দিয়ে you of x টি সমান three e to the power minus two pi square t sine pi x minus two e to the power minus fifty pi square t sine five pi x, ইহাই নির্ণেয় সমাধান, এরকম পাবো। আবার প্রশ্ন, এরকম প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে দেওয়া সমীকরণ এক দুই তিন ধরি, এখান থেকে আমরা এক নং হতে পাই, এখান থেকে আমরা এভাবে চার আর পাঁচ পেয়েছি, সুতরাং চার নংয়ের সমাধান এটা পেয়েছি, পাঁচ নংয়ের সমাধান পেয়েছি সমীকরণ নাম্বার ছয়। এখন এখান থেকে আমরা এভাবে পর্যায়ক্রমে ছয় নং এর সমাধান এই পর্যন্ত পেয়েছি। এখন উপরিপাতন সূত্র ব্যবহার করে সমীকরণ নাম্বার পেয়েছি সাত, এখান থেকে আমরা পর্যায়ক্রমে সমাধান করে সাত নংকে এ পর্যন্ত পেয়েছি, ইহাই নির্ণেয় সমাধান। এখানে একটি বিশেষ নিয়ম রয়েছে যে ত্রিকোণমিতিক ধারা থাকলে প্রশ্নে উপরিপাতন নিয়মে সমাধান করতে হবে, আর যদি এফ অফ এক্স ফাংশন বা অ্যারিথমেটিক থাকলে ফুরিয়ার ধারায় সমাধান করতে হবে। প্রশ্ন সীমামান সমস্যাটি সমাধান করো। Del u by del t সমান four del square u by del x square, u of zero comma t সমান u of pi comma t সমান zero, u of x comma zero সমান sine three two sine three x minus four sine five x. এই অঙ্কটি কিন্তু আগের অঙ্কের মতোই। এখন দেখো দেওয়া আছে সমীকরণ এক দুই তিন, এটা আগের নিয়ম অগ্রসর হব। এখান থেকে আমরা এরকম ধরি you of x টি সমান x of x t of t, এখান থেকে আমরা এরকম পেয়েছি আগের অঙ্কের মতোই। এই সমীকরণ এক নং হতে এইভাবে আমরা আলাদা আলাদা করেছি। এখানে লিখেছি এটা, এইটা অর্থাৎ এইটুকু আর এইটুকু আলাদা করলে হবে x double dash plus lambda square x equal zero, সমীকরণ নাম্বার চার। আর এখান থেকে এইটুকু এবং এইটুকু নিয়ে পাচ্ছি হচ্ছে পাঁচ নাম্বার সমীকরণ পাঁচ। চার নংয়ের সমাধান পেয়েছি এরকম। পাঁচ নংয়ের সমাধান হচ্ছে T of T C three এরকম পাচ্ছি। এখন এই চার, এই যে আমরা চার ও পাঁচ নংয়ের যে সমাধান পেয়েছি সমাধান থেকে এটা লিখেছি। এখানে আগের অঙ্কের মতোই দেখো সি ওয়ানের সাথে সি থ্রি গুণন হয়ে এটা হবে, অর্থাৎ এখানে যেখানে হচ্ছে সি ওয়ান সি থ্রি হচ্ছে এ আর সি টু সি থ্রি হচ্ছে বি, যেহেতু ধ্রুবক এভাবে লেখা যায় নাম্বার সমীকরণ নাম্বার সিক্স। এখান থেকে আমরা u of zero comma t, zero comma t হচ্ছে এরকম, এটার মান হচ্ছে জিরো, তাহলে এ সমান জিরো। এবং u of pi comma t, pi comma t হচ্ছে এরকম, এটা এখানে সাইন পাই সমান জিরো, তাহলে হচ্ছে শুধু পাই, ল্যামডা পাই সমান হচ্ছে এন পাই, তাহলে পাই হচ্ছে এন, যেখানে পাই সেখানে আমরা এন বসাবো। ছয় নং সমীকরণ হতে এরকম পেয়েছি। উপরের পাতন নীতি ব্যবহার করে আমরা সাত নাম্বার পেয়েছি। এখন u of x comma zero থেকে এখানে এক্সের টির মান জিরো, টির মান জিরো বসালে হচ্ছে B one sine n one x plus B two sine n two x. U of x comma zero এটার মান হচ্ছে two sine three x minus four sine five x সমান এটা। এটা যদি আর এটা যদি আমরা সহগ সমীকৃত করে পাই তাহলে বি ওয়ান হচ্ছে টু আর বি টু হচ্ছে মাইনাস ফোর, এন ওয়ান হচ্ছে এন ওয়ান, এক্সের সহগ এন ওয়ান, এন ওয়ান হচ্ছে থ্রি আর এন টু এক্সের সহগ এন টু, এন টু হচ্ছে ফাইভ, এরকম পাচ্ছি। এই মানগুলা কিন্তু আমাদের সমীকরণ সাত নম্বরে বসাতে হবে। সাত নম্বর আমরা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এরকম পাচ্ছি, ইহাই নির্ণেয় সমাধান। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এই অঙ্কটা আগের অঙ্কের মতোই ছিল, তাই এটা আর আলোচনা করা হলো না। যাক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। একই সাথে এটার জন্য পেড কোর্স চলমান আছে। পেড কোর্সের জন্য WhatsApp number zero one five seven one seven two one nine seven eight এই নাম্বার নক দাও। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।